প্রকাশ্য দিবালোকে এক স্কুল ছাত্রীকে ইভটিজিংয়ের অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে। ধৃতদের পেশ করা হয়েছে কালনা মহকুমা আদালতে। জানা গেছে, মন্তেশ্বরের মামুদপুর ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত মীরগাহার থেকে নাদনঘাট টিউশন পড়তে যায় ছাত্রীটি। সেখান থেকে ফিরে সাইকেলে নিয়ে বাড়ি যাওয়ার পথে দুই যুবক ছাত্রীকে লক্ষ্য করে অশ্লীল কথা বলতে শুরু করে। সাইকেলের পেছনে ধাওয়া করে দুই যুবক বলে অভিযোগ। এমনকি জোরপূর্বক গায়ে হাত দেওয়ার চেষ্টা করলে ছাত্রীটির চিৎকার চেঁচামেচি শুরু করে। স্থানীয় বেশ কয়েকজন বিষয়টি লক্ষ্য করেন। তারপরই অভিযুক্ত দুই যুবককে হাতে নাতে ধরে খবর দেওয়া হয় মন্তেশ্বর থানার পুলিশকে। বাড়ি ফিরে ছাত্রীটি পরিবারের সমস্ত বিষয়টি জানানোর পর থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়। ঘটনাকে ঘিরে আলোড়ন এলাকায়। অভিযুক্ত দুই যুবকের নাম জানা গেছে ইমতিয়াজ শেখ ও মিরজান আলী। ধৃতদের বাড়ি নাদনঘাট থানার বড়ঢেক এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
দিয়ে পাশে যে বাড়ি আছে আমাদের মিরঘাট বাজারে নামে, যে আমাদের যে গলডাঙ্গা যে রাস্তাটা আছে ওরা তো মাথায় বসে থাকে, ওখান দিয়ে বসে থাকে, তো পিছু ধরে ওটাকে মানে তুলে নিয়ে যাওয়ার মতন ওদের রাগ করম আর কি। তো যার মেয়ে তো সেই অসুস্থ হয়ে সাইকেল চালিয়ে বাড়ি এসেছে, তো তখন ধরে ফেললো ওকে। তখন কতগুলো ছেলে ছিল ওরা, হ্যাঁ গ্রামের কাছাকাছি গিয়ে তখন আমাদের কতগুলো ছেলে বসেছিল, ওরা সব দেখেছে।
গ্রামের কাছাকাছি, গ্রামের কাছাকাছি
তো ওরা দেখে ওরা আমাদের গ্রাম পাড়া ঢোকো ঢোক হয়ে তখন এরা ছেলেগুলোকে আটক করে, মানে ছেলেগুলোকে আটক করে দিয়ে দাঁড় করিয়ে মারধর কিছু করেনি, ওখানে বসেই থেকেছে।
দিয়ে থানাকে জানিয়েছে।
দিয়ে আবার থানাকে ফোন করেছে, প্রশাসন ফোন করে এসে মারধর আর হয়নি, তো থানায় তুলে নিয়ে এসেছে।
ছেলেগুলোর নাম কি?
মির্জান আর মুমতাজ, ইমতাজ, ইমতাজ, মির্জান।
মির্জান, মুমতাজ, ইমতাজ, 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 মির্জান।
তাদের বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বড়ডেঙ্গে।
তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, তারা পুলিশ তুলে নিয়ে এসেছে।
এখন পুলিশ ধরে নিয়ে এসছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর ঘোষ, বাড়ি গলডাঙ্গা।
বাড়ি? আপনি কি থানায় অভিযোগ করবেন?